আর জানলো মানি না, মানলে করি না, এরকম আমাদের। তাই বাবা, সনাতন চিরন্তন সত্য আদি অনাদি হইও আজকে সকল ধর্মের যে পিছিয়ে সাড়ে তিন হাজারের অধিক ধর্ম রয়েছে, তার মধ্যে আদি অন্ত হইও আজকে সকল ধর্মের পিছনে পড়ে রয়েছে সনাতন ধর্ম। কারণ কি? আমাদের স্বধর্ম গ্রন্থ আমরা জানি না, স্বধর্ম গ্রন্থে কি লিখেছে ওটাও জানি না। আমাদের মূল ধর্মগ্রন্থের নাম কি? মূল ধর্মগ্রন্থের নাম কি? বেদ। দেখছেন, আপনি যে একজন সনাতন ধর্মাবলম্বী, অন্য মাইন্ডে নিয়েন না। আমি যে আপনার আমি আমরা আমরা না যারা আসছি সবাই তো সনাতন ধর্মাবলম্বী, তাই আমরা সবাই মুখে মুখে জানি আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হলো বেদ, তাই না? কিন্তু বেদ দেখছেন? বেদ কিন্তু আমরা দেখি নাই। তাহলে বেদের ভিতরে কি লেখা আছে এটা তো জানি না, কারণ দেখছই না, জানবো করতে, বোঝেন নাই? তাহলে আমরা মুখে মুখে দেখেন কতটুকু, কিন্তু কর্মে আমাদের নাই বললেই চলে। তাই বাবা, আমাদের সনাতন ধর্মে ঈশ্বরকে উপাসনা করার পদ্ধতির ব্যবস্থা হলো ছয়বার। কয়বার? ছয়বার। আমার বিপরীত ধর্মের ভাইদের নামাজে বলে ওয়াক্ত, আছে না? শব্দটা কি ব্যবহার করে? ওয়াক্ত। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আছে না? তাহলে এগুলো আমরা জানি, কিন্তু আমাদের যে ছয় ওয়াক্ত, এটারে কি কয়? আমাদের ছয় বেলার ওয়াক্তকে বলা হয়, ছয় বেলার টাইমটাকে বলা হয় প্রাতকৃত্য, পূর্বাহ্নকৃত্য, অপরাহ্নকৃত্য, সায়াহ্নকৃত্য, রাত্রিকৃত্য। কয়টা হইছে? কয়টা হইছে? কথা কম লাগবো। এন্দা কয় ছয়টা, এন্দা কয় পাঁচটা, কোনটা নিব? আসলে কইলে পাঁচটা হইছে, আসলে কইলে পাঁচটা হইছে, একটা বাদ পড়ছে। আমি ইচ্ছা তুই বাদ দিয়ে গেছি, দেখি আপনাদের মনোসংযোগ কোন জায়গায়, আমার কথা শুনে গুনছেন কিনা, কয়টা হচ্ছে। আমি কয়টা বলবো বলছিলাম, ছয়টা হচ্ছে কিনা দেখি আপনারা ধরতে পারেন কিনা। আমি ইচ্ছা থেকে বাদ দিয়েছি যে আলোচনায় আপনাদের মনোসংযোগ আছে কিনা। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস যিনি ভাগবত মহাপুরাণ লিখেছেন, তিনি তিনটি কথা বলছেন। তিনটি কথা। এক নাম্বার, এক নাম্বার কথাটা হলো, জড়জগতের জীবের জন্য বলে গেছেন ব্যাসদেব, মন্ত্রে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। মন্ত্রে মন্ত্রে কাম করে না কে রে? পাউরিয়া ফাটো আছিলেন আমার এই ভক্তরা, এই মাধব দিতে গেছে পাউরিয়া কীর্তনের পাঠ করে এনে গেছে শুনতে। যাই হোক বাবা, আশীর্বাদ করবেন। এইরকমই চাই, ধর্মের জন্য টান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, স্নেহ ভরে জ্ঞানগুলা নিতে হবে। বুঝতে পেরেছেন? এই জ্ঞান নিয়ে কি হবে? অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, যে জ্ঞান প্রাপ্ত হলে জীবের মধ্যে আর অজ্ঞানতা নামক অন্ধকার থাকে থাকে না। তাই গীতা ভাগবত পাঠের আসরে আসতে হয় যদি এই জীবনের অজ্ঞানতা থেকে আপনি মুক্ত হতে চান। বুঝতে পেরেছেন? অজ্ঞানতার থেকে মুক্ত হওয়ার একমাত্র সোপান হলো এই শ্রীমদ্ ভাগবত এই অজ্ঞান, যা আমাদের ভক্তি ভরে হৃদয়ঙ্গম করতে হবে। তাই বেদব্যাস লিখলেন, মন্ত্রে দৃঢ় বিশ্বাস। গুরু মন্ত্র পাইছেন নি? জপ করেন না, কাজ হইতেছেন নাকি? হরিনাম মহামন্ত্র পাইছেন না? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মন্ত্র হরিনাম মহামন্ত্র। এই মহামন্ত্র লাভ করো, মহামন্ত্র কাজ হচ্ছে না। কারণ কি? আমরা যে মহামন্ত্র জপ করছি, যে হরিনাম মহামন্ত্র জপ করছি বা গুরু প্রদত্ত মন্ত্র জপ করছি, এতে আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের কলিহত জীবের বিশ্বাস নেই। বুঝতে পেরেছেন? অথচ আমাদের ঠাকুর দাদা বড়মারা বলতেন, ঠাকুমারা বলতেন যে বিশ্বাসে বলে বনের দুর্বায়ও কাজ হয়, বলতো না? বনের দুর্বায়ও কাজ হতো, কিন্তু আমাদের মন্ত্রের মধ্যে আমাদের দৃঢ় বিশ্বাস নেই যে এই কেন দিয়েছে এটা আমার ইষ্ট মন্ত্র, আর যেটা আমি হরিনাম মহামন্ত্র জপ শ্রবণ কীর্তন করছি এটা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামন্ত্র। কি মন্ত্র? মহামন্ত্র কারে কয়?